হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি মা লাইটিং ওয়ার্ল্ডে, আর নাম যেমন কাম্য এর চেয়ে অনেক অধিক সুন্দর। তো আর আমাদের সাথে আজকে আছে সজীব ভাই। সজীব ভাই কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমাদের এই মা ওয়ার্ল্ডে লাইটিং এ কি কি দেখাচ্ছেন?
আমাদের এখানে খুব নতুন নতুন ঝাড়বাতি কালেকশন আছে, আপনার এলইডি হ্যাঙ্গিং আছে কিছু, হ্যাঁ, তারপর ওয়াল ব্র্যাকেট, লাইটিং আইটেম, বাসাবাড়ি ইনশাল্লাহ সবকিছু আমাদের কাছে আছে আর কি।
জি, অনেক মাশাআল্লাহ দিলে সুন্দর সুন্দর আর ইউনিক ইউনিক দেখতেছি আমরা।
জি,
তো আমরা কোনটা থেকে শুরু করবো আজকে?
আমরা প্রথমে ছোট ঝাড় থেকে শুরু করি আর কি।
জি অবশ্যই।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা প্রথমে ছোট ঝাড় থেকে আসি। এই যে আমার এখানে এই যে একটা ঝাড় আছে দেখেন, হ্যাঁ, গোল্ডেন কালারের ক্রিস্টাল। আমার প্রতিটা ঝাড়ের আপনার ক্রিস্টাল গ্যারান্টি থাকবে 15 বছরের, বডির কালার গ্যারান্টি থাকবে হলো 10 বছরের।
গ্যারান্টি এত বছরের?
জি হ্যাঁ, এই যে দেখেন খুব ইউনিক একটা ঝাড়, একদম প্রিমিয়াম ক্রিস্টাল এটা। হ্যাঁ, এটা যদি নিতে চান এটা প্রাইস পড়বে আপনার ৭,৫০০ টাকা।
হ্যাঁ, ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। সেম সাইজের এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ, এটাও পড়বে ৭,৫০০ টাকা, শুধু মডেলটা ডিফারেন্ট আর কি। হ্যাঁ, এটা তো প্রত্যেকটা ঝাড়ে আমার গ্যারান্টি আছে।
এটা তো গ্যারান্টি আছে
হ্যাঁ, প্রত্যেকটা ঝাড়ে গ্যারান্টি আছে।
প্রত্যেকটা।
তারপরে এই যে এখানে কিছু ঝাড় আছে দেখেন, স্কোয়ার টাইপের এটা আর কি। হ্যাঁ, এটা হচ্ছে খুব সুন্দর একটা ঝাড় এটা।
হ্যাঁ, দেখতে ইউনিক টাইপ।
এটার প্রাইস পড়বে হলো আপনার 20,000 টাকা।
২০,০০০ টাকা।
হ্যাঁ, এটারই আবার যে ছোট ভার্সন একটা আছে, এগুলোতে আপনার 5-7টা কালার পেয়ে যাবেন কিন্তু প্রতিটা ঝাড়ে। হ্যাঁ, এই ঝাড়টা আছে, এটা দেখতে পারেন, এটা পেয়ে যাবেন আপনি 15,000 টাকায়।
ওইটা ১৫,০০০ টাকা।
15,000 টাকায়। হ্যাঁ, দুইটাই ছোট বড় একই ডিজাইনের।
হ্যাঁ
তারপর আছে এখানে একটা ঝাড় আছে দেখেন, এই যে এটা হচ্ছে মিডিয়াম সাইজ ঝাড়, খুব সুন্দর, খুব ইউনিক।
হ্যাঁ,
হ্যাঁ, একদম প্রিমিয়াম ক্রিস্টাল, এটা রিমোট সহ পেয়ে যাবেন আপনি।
উইথ রিমোট,
হ্যাঁ, প্রত্যেকটা আমার বড় ঝাড়ের সাথে প্রত্যেকটার সাথে রিমোট আছে। হ্যাঁ, রিমোট সহ পেয়ে যাবেন। এই ঝাড়টা পেয়ে যাবেন আপনার 25,000 টাকায়।
মাত্র ২৫,০০০ টাকায়,
25,000 টাকায়। তারপর এখানে একটা আছে একদম নতুন ডিজাইনের ঝাড়। হ্যাঁ হ্যাঁ, ইউনিক ডিজাইন।
ইউনিক ডিজাইন।
এই ঝাড়টা খুব সুন্দর, এটা তো 5-7টা কালার পেয়ে যাবেন আপনি। প্লাস হচ্ছে এই যে উপরে যে ক্রিস্টালটা দেখেন, খুব সুন্দর প্রিমিয়াম করে একটা ক্রিস্টাল দেওয়া আছে। এই ক্রিস্টালটা আপনার সিলিং এ যখন লাইট জ্বলবে তখন এটা সিলিং এ রিফ্লেকশন হবে আর কি। এটার ডিজাইনটা আবার সিলিং এ পড়বে ডাবল করে। হ্যাঁ, এটার প্রাইস পড়বে 35,000 টাকা।
ও আচ্ছা, শুধুমাত্র ৩৫,০০০ টাকা।
জি, 35,000 টাকা। তারপরে এই যে উপরে একটা আছে দেখেন, এই যে ব্ল্যাক এর মধ্যে, এই যে উপরে একটা ঝাড় আছে ইউনিক, এই যে একটা পেয়ে যাবেন 25,000 টাকায়।
খুব ইউনিক, উপরে ব্ল্যাক, মাত্র ২৫,০০০ টাকা, এরকম ইউনিক।
25,000 টাকায় ইউনিক। এই যে একটা ঝাড় আছে, এই যে একটা ঝাড় দেখেন, খুব সুন্দর। এগুলো তো রিমোট সহ কিন্তু। হ্যাঁ, প্রায় 7টা কালার, প্রত্যেকটা ঝাড় আমার রিমোট আছে, 7টা কালার পেয়ে যাবেন এটাতে।
এগুলো তো রিমোট আছে।
এটাও পড়বে 25,000 টাকা।
শুধুমাত্র ২৫,০০০ টাকা।
25,000 টাকা। এই সাইজের এখানে আরেকটা ডিজাইনার আছে, এই যে দেখেন খুব সুন্দর। হ্যাঁ, এটাও পেয়ে যাবেন আপনার 25,000 টাকায়। এই যে একটা ঝাড় আছে দেখেন, খুবই সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, লং স্কেলের মধ্যে এই ঝাড়টা পেয়ে যাবেন আপনার 28,000 টাকায়।
মাত্র ২৮,০০০ টাকা এই ঝাড়টা।
28,000 টাকা। এখানে একটা ছোটোর মধ্যে আছে প্রিমিয়াম ক্রিস্টালের। হ্যাঁ, এই যে দেখেন ক্রিস্টালের সাউন্ডটা শুনলে আপনি বুঝতে পারবেন যে এটা খুব ইউনিক একটা ক্রিস্টাল। হ্যাঁ, এই ঝাড়টা পেয়ে যাবেন আপনার 12,000 টাকায়, মাত্র 12,000।
হ্যাঁ, মাত্র 12,000 টাকা এত সুন্দর একটা ক্রিস্টাল।
হ্যাঁ, 12,000 টাকায়। এখানে একটা আছে, এটাও দেখেন, এটার মধ্যে আপনি 5-7টা কালার পেয়ে যাবেন রিমোট সহ। এটা পড়বে আপনার 35,000 টাকায়।
মাত্র 35,000 টাকা এত বড় একটা ঝাড়।
এই যে 35,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এদিকে আরো কিছু ছোট ঝাড় আছে দেখাই। এই যে একটা ঝাড় আছে বড় ঝাড়, হ্যাঁ, হাফ ঝাড়, যাদের সিলিং এর হাইট কম থাকে, অনেকে ইন্টেরিয়রের কাজ করতে গেলে সিলিং এর হাইটটা কমে যায়, সেক্ষেত্রে অনেকে হাইট কম ঝাড় চাই, এই ঝাড়টা নিতে পারেন।
হ্যাঁ জি,
খুব সুন্দর একটা ঝাড়। এই ঝাড়টা পড়বে 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায়।
মাত্র 25,000 টাকায়।
এই যে এখানে ছোট ছোট কিছু ঝাড় আছে দেখেন, তিনটা ঝাড়, এগুলো পেয়ে যাবেন আপনার 5,500 টাকায় তিনটায়।
5,500 টাকা, এত দারুণ।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ঝাড় আছে। হ্যাঁ, এখানে কিছু ঝাড় আছে, এই যে একটা ক্রিস্টাল আছে, এটা তো 5-7টা কালার হবে রিমোট সহ, এটা হ্যাঁ 5-7টা কালার পেয়ে যাবেন।
একটা নয়, 5-7টা,
এটা পাবেন 20,000 টাকায়, 20,000 টাকায়।
মাত্র 20,000 টাকায়।
এই যে এটা আছে, এটা দেখতে পারেন, লং জার যারা চাই, হ্যাঁ মোটামুটি মিডিয়াম সাইজের মধ্যে, এটা হচ্ছে আম্বার কালার ক্রিস্টাল। হ্যাঁ, এটাও রিমোট সহ পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন আপনার 20,000 টাকায়।
হ্যাঁ,
এখানে একটা আছে, একই ডিজাইনের ভিন্ন, শুধু সাইজ একই, এটাও পেয়ে যাবেন 20,000 টাকায়।
মাত্র 20,000 টাকায়।
তো 20,000 টাকায়। এই যে একেবারে আসি আমরা বড় ঝাড়গুলোর মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে আমার বড় ঝাড়, হাফ ঝাড় যারা, হ্যাঁ খুবই বড়, যারা সিলিং এর হাইট কম তারা ইউজ করতে পারবেন এই ঝাড়টা।
ও তো হিউজ পরিমাণ বড়।
এই ঝাড়টা নিতে পারেন আপনি, এই ঝাড়টা নিতে পারবেন হলো 35,000 টাকায়, 35,000 টাকায়।
মাত্র 35,000 টাকা এত বড় একটা,
জি, এই যে একটা ঝাড় আছে, এই ঝাড়টা দেখতে পারেন, খুব সুন্দর, হ্যাঁ মিডিয়াম সাইজের ঝাড়, এটা পেয়ে যাবেন আপনি 32,000 টাকায়। এই যে একটা ঝাড় আছে দেখেন, দেখেন সবচেয়ে সুন্দর ঝাড়, খুব সুন্দর, এটার ডিজাইনটা দেখেন খুব সুন্দর হয়ে আসছে। হ্যাঁ,
খুব ইউনিক একটা ডিজাইন,
খুব সুন্দর এই ঝাড়টা। এই ঝাড়টা পেয়ে যাবেন আপনি 35,000 টাকায়।
মাত্র 35,000 টাকায়।
এই যে দেখেন, যারা ব্ল্যাক এর মধ্যে কমিউনিকেশন চাচ্ছেন আর কি, এটা তো আপনার ডাবল রিমোট হবে। হ্যাঁ, এটাতে ডাবল রিমোট হবে, আপনি আলো কম বেশি করতে পারবেন, আলো কালার চেঞ্জ করতে পারবেন, হোয়াইট, ওয়ার্ম, অফ হোয়াইট, হ্যাঁ রিমোটের সাহায্য করতে পারবেন সবকিছু।
এটাতে ডাবল রিমোট। জি জি,
এই ঝাড়টা পেয়ে যাবেন আপনি 35,000 টাকায়, 35,000 টাকায়।
এত কিছু মাত্র 35,000 টাকায়।
এই যে একটা ঝাড় আছে দেখেন, এই ঝাড়টা পেয়ে যাবেন আপনি 35,000 টাকায়,
এটা সেম প্রাইস।
সেম প্রাইস 35,000 টাকায়। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে কমিউনিকেশন, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে। হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এই যে একটা ঝাড় দেখেন, সবচেয়ে বড় ঝাড় আমার দোকানের, পুরোটাই ক্রিস্টালের, সবটাই ক্রিস্টালের।
আপনার দোকানে এই সবচেয়ে বড় ঝাড়
হ্যাঁ, এখানে কোনো পুঁতি টুতি ব্যবহার হয়নি, পুরোটাই ক্রিস্টাল বডি। এটা পড়বে আপনার 38,000 টাকা। এটাতেও কিন্তু সাথে রিমোট আছে, রিমোট সহ পেয়ে যাবেন, রিমোট আছে।
38,000 টাকা। এটাও সাথে রিমোট আছে।
এই যে একটা ঝাড় আছে দেখেন, গোল্ডেন, হ্যাঁ খুব সুন্দর গোল্ডেনের মধ্যে।
এটা তো অনেক ইউনিক টাইপের,
হ্যাঁ, এটা তো আপনি রিমোট সহ পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন আপনার 38,000 টাকায়, 38,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 38,000 টাকায়।
হ্যাঁ, এখানে কিছু ছোট জার আছে দেখাই, এই যে জারগুলো দেখেন ক্রিস্টালের, খুব সুন্দর। হ্যাঁ, এগুলোতে হ্যাঁ অটো চেঞ্জ হচ্ছে, দেখেন আপনি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে আস্তে আস্তে নিজে নিজে কালার চেঞ্জ হচ্ছে।
এগুলো তো কালার চেঞ্জ হবে না, নিজে নিজেই হবে।
হ্যাঁ, নিজে নিজেই হবে কালারগুলো চেঞ্জ। এগুলো 12,000 টাকা করে পড়বে। হ্যাঁ, এই সাইজেরই এই যে এখানে একটা আছে, জাস্ট মডেলটা একটু ডিফারেন্ট আর কি, এটা পড়বে 12,000 টাকায়।
শুধুমাত্র 12,000 টাকা, Same price.
জি, এবার আমরা কিছু অ্যান্টিক ঝাড়ের মধ্যে আসি আর কি। এগুলো এতক্ষণ ক্রিস্টাল দেখালাম।
এন্টিক
এই যে আমার দোকানে সবচেয়ে দামি ঝাড়, হ্যাঁ, ব্ল্যাক জার যেটা, হ্যাঁ সবচেয়ে দামি ঝাড়, এটা ইউনিক টাইপ, খুবই সুন্দর ঝাড় এবং প্রত্যেকটা ক্রিস্টাল খুব প্রিমিয়াম প্রিমিয়াম ক্রিস্টাল।
সবচেয়ে দামি আর ইউনিক টাইপ লাগতেছে,
এই যে এই ঝাড়টা পেয়ে যাবেন আপনি 85,000 টাকায়, 85,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 85,000 টাকায়।
এই যে একটা আছে 12 পয়েন্টের অ্যান্টিক, হ্যাঁ যারা অ্যান্টিক পছন্দ করেন আর কি, অ্যান্টিক কালারে, এগুলো কালার গ্যারান্টি থাকবে আপনার, কালার 15 বছরের শুধু কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ, কালার শুধু কালার গ্যারান্টি থাকবে 15 বছরের।
কালারই শুধু 15 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা ডিজাইনের, এই যে নিচে একটা বড় লং বাটি আছে, হ্যাঁ খুব সুন্দর, এবং খুব সুন্দর।
ডিজাইনটাও তো দারুণ,
এবং দেখেন এটা কত প্রিমিয়াম ফিনিশিং, কত কালার, কত সুন্দর, হ্যাঁ খুবই স্মুথ।
খুবই স্মুথ।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন আপনার 45,000 টাকায়, 45,000 টাকায়।
শুধুমাত্র 45,000 টাকায়,
হ্যাঁ, এই যে আসেন পুরোটাই ক্রিস্টালের, এগুলো হচ্ছে life guarantee, colour কিচ্ছু হবে না, লাইফ টাইম গ্যারান্টি, পুরোটাই ক্রিস্টালের।
লাইফ টাইম গ্যারান্টি। এটা
হ্যাঁ, সম্পূর্ণপুরি ক্রিস্টালের 12 পয়েন্ট, এটা পেয়ে যাবেন আপনার 28,000 টাকায়, 28,000 টাকা লাইফ টাইম গ্যারান্টি, এটা কালার লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
সম্পূর্ণ বডি ক্রিস্টালের, শুধুমাত্র 28,000 টাকা, লাইফ টাইম গ্যারান্টি। আচ্ছা,
এইখানে একটা ছোট আছে 6 পয়েন্টের, হ্যাঁ অ্যান্টিকের মধ্যে যারা 6 পয়েন্ট চান এটা নিতে পারেন, খুবই সুন্দর। হ্যাঁ, নিচেও লাইট আছে, বড় বাটি।
নিচে লাইট আছে,
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায়।
মাত্র 25,000 টাকায়,
এখানে একটা আছে বড় বড় ঝাড়, হ্যাঁ এটাও 12 পয়েন্টের, এটা পেয়ে যাবেন আপনার 35,000 টাকায়, 35,000 টাকায়।
শুধুমাত্র 35,000 টাকায়।
আবার যারা হোয়াইট চাচ্ছেন ক্রিস্টালের, এগুলো লাইফ গ্যারান্টি, এই যে ভাইয়া, হ্যাঁ এটাও লাইফ গ্যারান্টি, এটাও লাইফ টাইম গ্যারান্টি হোয়াইট।
এটাও লাইফ টাইম গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো বড় সাইজও হয়, এটা 6 পয়েন্ট, 12 পয়েন্ট, 15 পয়েন্ট হয়। হ্যাঁ, 15 পয়েন্ট পর্যন্ত দিতে পারবো আমরা, আমাদের কাছে আছে।
আপনারা 15 পয়েন্ট পর্যন্ত দেন,
হ্যাঁ, এটাও নিতে পারবেন। এটা প্রাইস পড়বে আপনার 18,000 টাকায়। হ্যাঁ, 18,000 টাকায়।
শুধুমাত্র 18,000 টাকায়।
বড় সাইজগুলো চাইলে আমরা ছবি দেখাবো, আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, সমস্যা নেই।
তো সজীব ভাই, আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার Dhaka Uttara Azampur AB super market, নিচতলায় 11 নম্বর শপ, মা লাইটিং হাউস।
আর যারা অনলাইনে নিতে চাচ্ছে
আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ বাসায় মাল হোম ডেলিভারি দিয়ে দেবো আমরা। হ্যাঁ, একদম হোম ডেলিভারি, বাসায় পৌঁছে পর্যন্ত দিতে পারবো ইনশাল্লাহ।
হোম ডেলিভারি। আচ্ছা ভাই, ধন্যবাদ ভাইয়া।
যে কোনো প্রোডাক্ট আপনি নেবেন আমাদের কাছ থেকে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে কোন প্রোডাক্টটা নিতে চাচ্ছেন আমাদেরকে জানালে আমরা আপনাদেরকে প্রাইসটাও বলে দেবো আবার জানতে চাইলে, এবং বাসায় হোম ডেলিভারি দিয়ে দেবো।